হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের সামনে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। লাচ্ছি সুতা আর জর্জেট ওড়নার ভিতর আমি কুশি কাটা দিয়ে কাজ করে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আর যারা যারা এভাবে ওড়নায় কাজ সুতা দিয়ে কাজ করতে চান তারা তারা আমাকে কমেন্টে বলে যাবেন। এ হলো লাচ্ছি সুতা আর সেই ওড়নাটা। আমি প্রথমে লাচ্ছি সুতা এমন লাসি করা থাকে, আপনারা সুন্দর করে গুটি করে পেঁচিয়ে নেবেন, না হলে সুতার কাজ করতে পারবেন না, এক দ্বারা ছুটে যাবে। এই যে সেই ওড়নাটা, যেই ওড়নাটায় আমি এই লাচ্ছি সুতা দিয়ে কাজ করব, ওড়নাটার দুই সাইডে দুইটি গোল গোল করে ব্লক করে নিয়েছি আর মাঝখানে একটু বড় ব্লক করেছি যাতে ওড়নাটা দেখতে খুবই সুন্দর হয়। আর কাজ করলে দেখবেন আপনারও মন ভরে যাবে। আর এই ওড়নাটা আপনাদের পরবর্তী ভিডিওয়ে আমি দেখিয়ে দিব কি করে কাজ করবে। এই ওড়নাটা আর কাটা নেই, সুন্দর করে আমি এমনিই রেখে দিয়েছি। এখন আমি ওড়নাটা আপনাদের সাথে দেখালাম। তারপর আমি লাল লাচ্ছি সুতাটা নিয়ে আমি ওড়নাটার এক সাইডে কাটার এক সাইড থেকে আমি কাজ করা শুরু করলাম, কারণ কাজটা সুন্দর করতে হলে আপনাকে ঘন করে কাজে লংগুলো বসাতে হবে। যদি আপনি পাতলা করে দেন তাহলে ওড়নার কাজটা কুঁচকে যাবে, আর বড়টা করলে আপনার ওড়নাটা দেখতে একটুও সুন্দর লাগবে না। আর যতটা আপনি ঘন করে লংটা করবেন দেখতে অতটাই সুন্দর হবে, আর এটা কুঁচকে যাবে না, দেখতে খুব মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। লাচ্ছি সুত আপনি যদি কোনো দিন কোনো জর্জেট বা সুতি ওড়নায় কাজ করতে চান তাহলে লাচ্ছি সুতাগুলো এনে সুন্দর করে গুটি করে তারপরে কাজ করবেন। লাচ্ছি সুতা ছাড়া আপনি কিন্তু ভুলেও অন্য সুতা দিয়ে ওড়নার কাজ করবেন না, তাহলে কিন্তু ওড়নাটা দেখতেও সুন্দর হবে না আর কাজ করলেও সুন্দর হবে না। আমার এক পাশে সুন্দর করে গোল করে লং করাটা হয়ে গেছে। এখন আমি ওড়নাটা ঘুরিয়ে নিব। আমার এক পাশে ব্রড করা হয়ে গেলে তারপর আমি আবারও এই লংয়ের মাথার ওপর গড়গুলোতে আমি একে একে একটি করে লং বসিয়ে দিচ্ছি যাতে কুচকিয়ে না যায়। আপনারা কিন্তু ভুলেও আবার ঘর মেরে লং দিবেন না, তাহলে ওড়নার এই ঘরগুলো সব কুচকিয়ে যাবে। প্রথমেই আপনি এইভাবে তিনটি ঘর সুন্দর করে ঘন ঘন করে ঘরের লংগুলো টেনে নেবেন। তারপর দ্বিতীয় ঘুরানে আপনি একটি করে ঘর ছেড়ে দিবেন। তিনটি লং এক ঘন ঘন দিয়ে একটি ঘর ছেড়ে তারপরে লংটা বসাবেন, যাতে এই গোল মুখটা হালকা একটু চেপে আসে, না চাপালে কিন্তু পরবর্তীতে আপনি ঘরটা একবারে চাপাতে পারবেন না। তারপর তিনটা ঘুরান এভাবে কষিয়ে দেওয়ার পর তারপর আপনি হাফ লংয়ে চলে যাবেন। ফুল লংটা শেষ করে তিনটি ঘুরানের মাঝেই তারপর চতুর্থ ঘুরানে আপনি হাফ লং দিবেন। একবারে এনে লংটা প্যাচ দিয়ে ঘুরিয়ে দিবেন, দুবারে আনবেন না, তাহলে কিন্তু আপনি এই গোল বড়টা একবারেই করতে পারবেন না আর কুচকিয়ে যাবে ওড়নাটা। আপনার দেখতে আপনার গোল বড়টা একদমই সুন্দর হবে না। আর যতটা সুন্দর করতে চাবেন ততটা সুন্দর করতে চাইলে আপনি এভাবেই কাজটা করতে হবে। কিছুক্ষণ সময় লাগলেও আপনি পরবর্তীতে যখন আপনার এই হিজাব ওড়নাটা আপনার শরীরে লোবেন বা হিজাব করবেন, দেখবেন মাশাল্লাহ আপনাকে এতটা সুন্দর লাগবে, আপনি নিজের প্রশংসা নিজেই করতে বাধ্য হবেন। একবার হলো আপনার যারা যারা কুশি কাটার কাজ জানেন, একবার হলে এভাবে ওড়নাটা করে দেখবেন, মাশাল্লাহ অনেক সুন্দর হবে। আমার দ্বিতীয় ঘুরানটাও কাছাকাছি হয়ে আসছে, তখন আমি আবার ঘুরিয়ে দিচ্ছি যাতে উলট পালট না হয়ে আর এপাশ ওপাশ যেন কুচকিয়ে না যায়। আমি এপাশ থেকে ধরছি যাতে ওপাশ পর্যন্ত সুন্দর টান টান হয়ে ঘরটি বসাতে পারি, যাতে ঘরে কোনো জয় ঝামেলা না হয়। যদি ঘরে জয় ঝামেলা হয় তখন আপনি কিন্তু নিজের জিনিসটা সুন্দর করতে পারবেন না। তারপর তৃতীয় ঘুরান দিয়ে আমি একটি হাফ লং দিয়ে তারপর চতুর্থ ঘুরানে আমি হলুদ সুতাটা লাগিয়ে এভাবে আবারও হাফ লং টেনে দিচ্ছি, যাতে এপাশ ওপাশ করে সুন্দর করে মিহিন করে ঘরটা মারছি। যদি আপনারা বেশি ঘর ছেড়ে ঘর মারতে যান তাহলে আপনার ওনার ব্লকটা দেখবেন একদম কুচকিয়ে যাবে, দেখতে একটুও ভালো লাগবে না। আপনি ঘর ছেড়ে ছেড়ে একটি ঘর করে এভাবে ঘরটা মেরে দিবেন, তারপর দেখবেন আপনার ঘরের কাজটা কতটা সুন্দর হয়েছে আপনাকে তারপর কাটার পর আপনি সুতাটা এভাবে উঁচার থেকে নিচের দিকে টেনে দিবেন, না হলেও সুতাটা উপরের দিকে ভেসে থাকবে। উপর নিচে ভালো করে টেনে দিয়ে তারপর পায়ের উপর ফুলটা রেখে দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ। তারপর আমি একে একে এমন 5টি ব্লক সবই এভাবেই একে একে করে ঘুরান দিয়ে ব্লকটি পূরণ করে দিয়েছি। তারপর আমি ওনার এক সাইড মানে কান্দিক যেটা বলে ওটায় আমি সুন্দর করে কেউরি কাটা বড়টা করে নিচ্ছি, কারণ কেউরি কাটা দুই সাইডের কান্দিগুলোতে করে নেবেন। আবার এই কান্দিতে অন্য কোনো ডিজাইন দিলে কিন্তু আপনার ওড়নাটা দেখতে একটুও ভালো লাগবে না। এই কান্দিতে শুধু আপনি এই কেউরি কাটা ডিজাইনটাই করবেন, দেখবেন মাশাআল্লাহ আপনার ওড়নাটা খুবই সুন্দর হয়েছে। যখন আপনি ওড়নাটা গায়ে নিবেন তখন দেখবেন কতটা সুন্দর হয়েছে। তারপর আবার আপনি যখন হিজাব করবেন তখনও দেখবেন ওড়নার সাইডের কান্দিটা কতটা সুন্দর লাগছে আপনার পাশে। তারপর আপনি এভাবে সাইডের কান্দিটায় কেউরি কাটাটা কেটে নেবেন কিছুক্ষণ ধরে। তারপর আমার এপাশের কেউরি কাটাটা মোটামুটি শেষ হয়ে আসছে, আর দুই একটা কিউরি কাটলেই আমার ওড়নার এই সাইড কান দিকটা করা শেষ হয়ে যাবে। তারপর আমি সুতাটা কাটবো না, না কেটে ওই পাশের আসলিটায় আমি নতুন করে আবার গড় বসিয়ে দিব। ছোট ছোট করে গড়টি বসিয়ে দিব, কিন্তু বেশি দূরত্ব রাখবো না। বেশি দূরত্ব রাখলে দেখবেন ওড়নার আসলিটায় কুচকে গেছে, কুচকে গেলে দেখতে ভালো লাগবে না। আমি এভাবে দুটি ঘুরান দিয়ে নিব, লং দিয়ে দুটি ঘুরান দিয়ে আবার এপাশে আবার লাল রঙের সুতা দিয়েই আমি কান বটার করে নিব, যাতে আমি এই ফুলগুলো সুন্দর করে হলুদ সুতা দিয়ে তুলতে পারি। আমার এপাশের কান্দির ফুল করাও শেষ হয়ে আসছে। তারপর আমি ফুলটা করে নিয়ে সুতাটা কেটে লাল হলুদ সুতাটা উপরে গিট দিয়ে তারপর আমি যেই ফুলটা করলাম ওই ফুলের মাথায় মাথায় একটি করে লং দিচ্ছি, তিনটা করে চেন কাটছি, কেটে ওই লংয়ের মাথায় একটি করে হাফ মারছি, যাতে কেউরিটা অনেক সুন্দর আসে। আপনারা একবার দেখবেন কেউরিটা দেখতে কতটা সুন্দর হচ্ছে। আমি এভাবে তারপরে ফুলগুলো করতে আসি, কারণ ঘর যদি একটা মিস হয়ে যায় আমার ফুলগুলো দেখতে একটুও ভালো লাগবে না, আর ওড়নার সাইডটাও একটুও ভালো লাগবে না। তাই আমি আস্তে ধীরে সুস্থে করছি লংয়ের মাথায় মাথায়। তারপর আমি সুন্দর করে ঘরে ঘরে লংয়ের মাথায় মাথায় একটি করে লং আর তিনটি করে চেন কেটে মাথায় একটি করে হাফ বসিয়ে দিচ্ছি। দেখুন আমার কেউরি কাটাটা দেখতে কতটা সুন্দর লাগছে। এটা হলো ছোট কেউরি কাটা, আর এটা হলো ফুলের ওপর তারার যে কেউরি কাটাটা, ওই কাটাটা আমি কাটছি। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। লালের ওপর হলুদ এমনিতেই অনেক সুন্দর একটি কালার, আর কালারটা মাশাআল্লাহ আমার হিজাব ওড়নাটায় খুব সুন্দর মানিয়েছে। আমার নিজেরই খুবই ভালো লাগছে। আপনাদের কার কেমন লাগছে কমেন্টে বলে যাবেন। আর যারা যারা এই কাজটা শেখার ইচ্ছা আছে তারা তারা আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। এভাবে আমি সব কেউরিগুলো কেটে নিচ্ছি। এপাশে তারা কেউরিগুলো আমি সুন্দর করে আস্তে ধীরে সুস্থে কাটছি, যাতে একটি ঘরও মিস হয়ে না যায়। একটি ঘর যদি মিস হয়ে যায় তাহলে এই কেউরি কাটাটা কিন্তু দেখতে একটুও সুন্দর লাগবে না, আর চার সাইড থেকে এটা কুচকিয়ে যাবে। কেউরি কাটার পাশাপাশি আমি একটি করে যেই ঘরটায় আমি একটি ঘর বসিয়েছি ওখানে একটি হাফ দিয়ে দিচ্ছি, যাতে কেউরিটা দেখতে সুন্দর লাগে। এভাবে আস্তে ধীরে সুস্থে আমি সবগুলো ফুলে আমি স্টার তারা যে কেউরিটা আছে ওটা আস্তে আস্তে কেটে নিচ্ছি। কাটার পর দেখো আমার প্রায় শেষ পর্যায়ে আমরা এসে গেছি, আর একটি তারা রয়েছে, এটা আমি আস্তে ধীরে সুস্থে দিচ্ছি যাতে তোমরা দেখে বুঝতে পারো আমি কিভাবে এটা করছি। আর আমি তো প্রতিটা ভিডিওতেই তোমাদের বলে দেই, যারা এটা শেখার ইচ্ছুক আমাকে কমেন্টে বলে যাবে। আর আমি তো তোমাদের কিভাবে কি করতে হবে সেটাও বলে দিচ্ছি। আমি প্রথমে লং দিয়েছি, তারপরে তারা স্টার করেছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি একটি বিজনেস পেজ খুলব। এখানে আমার কাছ থেকে আপনারা সুতা বা ওড়না সবই নিতে পারবেন। আবার সুতা দিয়ে করা ব্যাগ, ব্যান আর শৈলমাজুনি, সোবা, তারপরে এইভাবে হাতের কাজ করা ওড়না আর হিজাব আপনারা সবই নিতে পারবেন যদি আপনারা আমাকে কমেন্টে জানান। আর আমার ওড়নাটা ফাইনালি করা শেষ। দেখো আমার ওড়নাটা করছি যে দেখতে কতটা সুন্দর লাগছে মাশাল্লাহ। তোমরা যারা যারা এটা করতে চাও বা নিতে চাও, যদি তোমরা সবাই কমেন্টে বলে যাও যে এটা নিবে, তাহলে আমি একটি বিজনেস পেজ খুলব। এখানে আমার কাছ থেকে তোমরা সবই নিতে পারবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।